নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি শিবরাত্রি স্পেশাল সাবুর ফলার বানাচ্ছি। এর আগে আমার চ্যানেলে শিবরাত্রি স্পেশাল অনেকগুলো রেসিপি শেয়ার করা আছে। আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে ভিডিও লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আজকে আমি যেভাবে শিবরাত্রির দিনে এই সাবুর ফলার বানাই আমি সেটাই আপনাদের শেয়ার করলাম। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে সাবুর ফলার বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। সাবুর ফলার বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম মোটা দানার সাবুকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা ভালোভাবে ভিজে গেছে, আর জলের পরিমাণটা এমন দিয়েছিলাম যাতে সাবুতে পুরো জলটা টেনে নেয়। আর এখানে আমি কিছু ফল নিয়েছি, ফলের মধ্যে নিয়েছি কলা, নারকেল কোড়া, আর নিয়েছি কালো আঙুর। কালো আঙুরগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি শাকালু, শাকালুগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আপেল, আপেলগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেদানা, আর ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম আর পিস্তা বাদাম। আর আমি নিয়েছি এক বাটি ঘন দুধ। দুধের পরিমাণটা আপনারা বুঝে দেবেন কতটা সাবুতে লাগবে। এবার আমি সাবুর ফলাটা বানানোর জন্য একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে প্রথমে আমি কলার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। কলার টুকরোগুলো একটা কাঁটা চামচ দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে কলার টুকরোগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজানো সাবুদানাগুলো। সাবুদানাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে ফলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ফলের টুকরোগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি নারকেল কোড়াটাও দিয়ে দিলাম, ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দেওয়ার পর সমস্ত উপকরণগুলো চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সাবুর মধ্যে সমস্ত উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন খেজুরি গুড়। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে খেজুর গুড় দিলে পরে এই সাবুর ফল আর স্বাদের গুণ অনেকটাই বেড়ে যায়। খেজুর গুড়টা দেওয়ার পর সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
সাবুর মধ্যে খেজুরি গুড়টা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। সাবুর ফলার আমার রেডি। এবার একটা সার্ভিং বলে আমি সাবুর ফলার পরিবেশন করছি। কেমন লাগলো আজকের এই সাবুর ফলার রেসিপি? আপনারাও শিবরাত্রির উপোসের দিনে এভাবে সাবুর ফলার বানিয়ে খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।